শহরের কোলাহল ছেড়ে ক্যানভাসে একটি মায়াবী গ্রামের শীতের সকাল ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। এবার আমি আঁকতেছি শীতের সকালের এক মায়াবী গ্রাম। অনেকদিন পরে আবার গ্রামের ছবি আঁকা শুরু করছি। গ্রামের দৃশ্য আঁকার মধ্যে যে শান্তি আর আনন্দ আছে, সেটা কেন জানি অন্য কিছু এঁকে পাওয়া যায় না। গ্রামের এই ধরনের ছবিগুলো আঁকতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। প্রথমে আমি আকাশ আর দূরের জিনিসগুলো আঁকতেছি। এই পেইন্টিংয়ে আমি একটা বিশেষ জিনিস দেখাতে চাইছি, ঘন কুয়াশা। তাই দূরের জিনিসগুলো একদম ঝাপসা করে আঁকতেছি, যেন মনে হয় প্রকৃতির এক সাদা কুয়াশার চাদরে ঢাকা। এই অস্পষ্টতাতেই শীতের সকালের সেই স্নিগ্ধতা আর রহস্যময়তা ফুটে ওঠে। গ্রাম বাংলার মাটির রাস্তা মানেই এক অদ্ভুত শান্তি। সকালবেলার কুয়াশা, ঘাসে শিশির আর তার পাশেই বয়ে চলা নদী। এবার তুলির ছোঁয়ায় ফুটিয়ে তুলতেছি গ্রামের সেই চেনা দৃশ্য, মাটির সরু পথ। শহরে কংক্রিট ছুঁয়ে যাওয়া জীবনে যখন শান্তি খুঁজি, তখন মনে পড়ে সেই মাটির রাস্তা, যেখানে প্রতিটা ধূলিকণার মধ্যেও থাকে এক ধরনের ভালোবাসা, যেখানে সূর্যের আলোটা নরম, বাতাসে ঘাসের গন্ধ, আর পথের ধারে শিশির ভেজা ফুলগুলো যেন মনে করিয়ে দেয়, সৌন্দর্য আসলে সরলতায় লুকিয়ে আছে। যাদের ঘাস আঁকতে অসুবিধা হয়, এভাবে খুব ইজিলি এঁকে নিতে পারেন। স্টেপগুলো তুলে ধরছি। এই ঘাসগুলো আঁকার জন্য শুধুমাত্র বার্ন্ট আম্বার আর লেমন ইয়েলো কালারটা ব্যবহার করছি। এই পেইন্টিংটা করতে রং আর ব্রাশ থেকে শুরু করে যা যা কিছু ব্যবহার করতেছি, সবকিছুই মিন্নিস আর্ট গ্যালারি ফেসবুক পেজ থেকে নেওয়া। ক্যাপশনে পেজটা মেনশন করা থাকবে। নদীর উপর দিয়ে এই সাঁকোটা আঁকার সময় মনে হচ্ছিল এখনই যেন পা রাখি আর হেঁটে যাই ওই পারটায়। এই পেইন্টিংটাতে সাবজেক্ট অনেক বেশি, এখন অর্ধেক আঁকা শেষ হওয়ার পর মনে হচ্ছে এটা বড় ক্যানভাসে করলে আরো বেশি ভালো লাগতো। এই ক্যানভাসটার সাইজ ছিল 12 বাই 14 ইঞ্চি। এই দৃশ্যটিকে আরো চেনা আর আপন করে তোলার জন্য নদীর পাড়ে দুটি নারিকেল গাছ আঁকতেছি। আর ঘরের পাশে গাছ আঁকা ছাড়া অসম্পূর্ণ মনে হচ্ছিল, তাই ঘরের পাশে আরো একটি নারিকেল গাছ এঁকে দিলাম। এবার দেখেন, মনে হচ্ছে গাছগুলো নদীর পাড়ে দাঁড়িয়ে পুরো গ্রামটাকে পাহারা দিচ্ছে। আর ঘরের পাশে দাঁড়িয়ে থাকা এই নারিকেল গাছটি যেন গ্রামের সহজ শান্ত জীবনের প্রতীক। এখন যে জিনিসটা আঁকতেছি, এটাকে এক এক জেলার মানুষ এক এক নামে চেনে, তবে এটার সঠিক নাম হচ্ছে খড়ের পালা। গ্রামগঞ্জে এই ধরনের দৃশ্য চোখে পড়লেই মন জুড়িয়ে যায়। এটা আঁকার পরে আমার পেইন্টিংয়ে এক অন্যরকম স্নিগ্ধতা আসছে, সৌন্দর্য আরো বেড়ে গেছে। আপনারা এটাকে কি নামে চিনেন অবশ্যই জানাবেন। এই ঘরটি যেন সব কোলাহল থেকে দূরে, প্রকৃতির একদম কাছাকাছি। শীতের সকালের ক্যানভাসের কেন্দ্রবিন্দুতে আঁকতেছি এই ছোট্ট ঘরটি। আচ্ছা ভাবুন তো, শীতের সকালে এই ছোট্ট সরল কুঁড়ে ঘরটিতে যদি একবার থাকা যেত তাহলে কেমন হতো? আমার তো মনে হয় সকালে ঘুম ভাঙতেই ঘরের জানালা দিয়ে কুয়াশাচ্ছন্ন সকালের নরম আলো দেখতে পেতাম। আর পেইন্টিং প্রায় শেষ, এবার এখানে শুধু একটা বড় গাছ আঁকা বাকি আছে। কুঁড়ে ঘরের পাশে দাঁড়িয়ে থাকা এই গাছটি আঁকার মাধ্যমে আমার শীতের সকালের পেইন্টিং এখানেই শেষ হয়েছে। এই পেইন্টিং এর প্রধান আকর্ষণই হচ্ছে কুঁড়ে ঘরটি আর তার পাশে দাঁড়িয়ে থাকা এই বিশাল গাছটি। দেখুন তো, মনে হচ্ছে না যেন এই বিশাল গাছটি বছরের পর বছর এই ছোট্ট ঘরটির অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, এগুলো হচ্ছে পেইন্টিং নিয়ে আমার ভাবনা। আপনাদের কেমন লাগছে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।